অলমোস্ট আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠছি। আর এটা হলো সেই রাস্তা শিলালিপি যাওয়ার জন্য। ওপরে একটা নাকি ওয়াটারফলস আছে, বেশ সুন্দর দেখতে। আর এই দেখতে পাচ্ছ বাবা, এরা আসছে এখান দিয়ে। এই যে অনেকটা উঠে গেলাম, হ্যাঁ 2 কিলোমিটার মতন, 5 কিলোমিটার মতন উঠে গেছি।
ও তো মোবাইলটা ধর, তুই করতে ক্যামেরার মাঝখানে আসতে দে।
আমাদের আর এনার্জি পুরো শেষ। তো চলো তাও যাবো।
তুই গৌতম
গলাও বসে গেছে, জল পিপাসা পেয়ে গেছে, কিন্তু সত্যি কথা বলতে কি আমরা এখন জলের ক্যারি করিনি, জল আনিনি, তার জন্য এত পরিমাণে কষ্ট আমাদের হচ্ছে। তো চলো এই যে রাস্তা, রাস্তার অবস্থাটা দেখো জাস্ট কী পরিমাণে খারাপ আছে অবস্থা, পাথরে পাহাড়ে ভরে গেছে পুরো রাস্তাটা। আর ভাইগুলো ওরা তো হারানো হয়ে গেছে সব রোদ্রে, আর প্রচুর পরিমাণে রোদ দিয়েছে। টাইম ঘড়িতে এখন 2টো অলরেডি বাজে, আর এই সময় তো প্রচুর আমাদের এনার্জি লয়েস্ট হয়ে গেছে। আর তারপরে এই পরিমাণে এত কষ্ট করে অফরোড মানে ট্রেকিং করছি। তো চলো আস্তে আস্তে দেখে দেখে যেতে হবে, কারণ এদিকে ওদিকে পা যদি পড়ে তাহলে পরে প্রবলেম আছে। বাবা দেখো রাস্তাই নেই, মানে কতটা উঁচু দেখো, তা জাস্ট দেখতে হবে। আর এরা আসছে, কথাও বলতে পারছি না ভালো করে, মুখ দিয়ে কথাও বেরোচ্ছে না। চলো উপরে উঠি আগে, তারপরে তোমাদেরকে দেখাই ভিউটা।
বেশি জল ফেলাস না।
ও অলরেডি আমরা এখানে এসে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছ অনেকটা উঁচুতে। আর এখানে কিছু দাদাদের পেলাম, ওই যে দাদাদের কাছে একটু জল ফল আছে, সেটা খাচ্ছি আমরা। আর নিচের থেকে জাস্ট ভিউটা দেখো, ওপর থেকে সেই লেভেলের একটা ভিউ লাগছে। আর আমরা ওইখানটাতে যাব, ওইখানটাতে কি একটা আছে বলছে, তো চলো ওইখানটাতে যাই আগে দেখি। আর এই হলো পাহাড়ের ওপর থেকে সেই নিচের ভিউটা। আর আসবি?
আয়েগা না।
নাই, আমি অলরেডি চলে এসেছি। ওদের কাছ থেকে একটুখানি জল খেলাম, তো জলটা খেয়ে জাস্ট একটু এনার্জিটা এলো। ওখানে কী কী ভাষায় লেখা আছে ঠিক বোঝা যাচ্ছে না, জানি না ওটা কী ভাষা, হিন্দি ভাষা না উর্দু ভাষা, যাই হোক কিছু একটা আছে। এটা নাকি বলে যে অনেক আদি পুরনো, সে পূর্বপুরুষ থেকে এই লেখাটা আছে, আর সেটা দেখার জন্যই লোকজন এখানে আসে, ভিড় করে। দেখো আসছে বন্ধুরা আসছে। আর ফাইনালি আমরা যেটা দেখার জন্য এতক্ষণ ধরে কষ্ট করে এত উপরে আসা, তো পুরোপুরি ঘেমে তো নিয়ে যা তা অবস্থা আমাদের। তো ফাইনালি সেখানে আমরা এসে পৌঁছেছি। আর আমাদের পুরো পেছনে আছে সেটা, ওই ভেতরটাতে ইন্ডিকেট করা আছে। তো চলো, আর বিকেল টাইমটা আমরা অন্য কোথাও যাব, অন্য কোথাও একটা ভিডিও বা কন্টেন্ট আর মেমোরিজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখনকার মতন এইখানেই, দেখা হচ্ছে অন্য ব্লগে। টাটা।